আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম YARN SELL DOT BD-তে সামারইয়ার্ন সুতা নিয়ে। তো এইগুলি হলো সামারইয়ার্ন সুতা চিকন টাইপের, এবং এগুলি হলো মিডিয়াম থিকনেসের, এবং এগুলি হলো মোটা থিকনেসের। তবে এর থেকেও মোটা এবং এর থেকেও চিকন সামারইয়ার্ন সুতা পাওয়া যায়। তো YARN SELL DOT BD-তে এই ধরনের সামারইয়ার্ন সুতাগুলি আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, এবং সেই সঙ্গে অবশ্যই কুশি কাটার চিকন মোটা এবং বিভিন্ন সাইজের যে হুকগুলি সেগুলি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও থাকছে আরও বিভিন্ন ধরনের কুশি কাটার কাজ এবং নিটিংয়ের কাজ বা সুই সুতার কাজ করা যায়, এ ধরনের সুতাগুলি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই যে সুতাগুলি, এগুলি আজকের ডেলিভারিতে যাচ্ছে চিটাগংয়ে। এবং প্রিয় আপু, YARN SELL DOT BD-কে ভরসা এবং বিশ্বাস ও আস্থা রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন এবং YARN SELL DOT BD-তে এই ধরনের কুশি কাটার সামগ্রী এবং যে কোনো ধরনের সুই সুতার কাজ যেগুলি পাওয়া যায় সেই সংবাদটি পৌঁছে দিবেন অন্যের কাছেও। সামারইয়ার্ন সুতা ছাড়াও পাওয়া যাবে গুটি সুতা, পাওয়া যাবে লাচ্ছি সুতা এবং পাওয়া যাবে ডিএমসি সুতাগুলি, বিভিন্ন ধরনের সাইজের হুকগুলি, এবং আপনারা পেয়ে যাবেন এই ধরনের হুকগুলি পাবেন আপনারা, গানগুলি পেয়ে যাবেন, যেগুলি আঠার যে গানগুলি সেগুলি আপনারা পেয়ে যাবেন, এবং ফ্রেম পেয়ে যাবেন, এবং আপনারা ট্যাপাস্ট্রি নিডল সেগুলো আপনারা YARN SELL DOT BD-তে পেয়ে যাবেন। এছাড়াও জুতার সোল থেকে শুরু করে এভরিথিং যা আপনার প্রয়োজন অবশ্যই সেটা পেয়ে যাবে। তো আজকের টুকটুক করে ডেলিভারি দিচ্ছি YARN SELL DOT BD। আপনারা যারা এখনও ফলো করে রাখেননি অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যেতে এবং আপনাদের সুতা থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সরবরাহ হতে এগিয়ে যেতে সহযোগিতা করুন। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমিও আপনাদের সেবাটি খুব ভালোভাবে দিতে পারবো এবং অবশ্যই আমি ভালোভাবে কাজ করার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।